প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মানুষের দৈনিক চাহিদা মেটানোর জন্য হাট বাজারগুলি খুবই প্রয়োজনীয় ভূমিকা পালন করে। আজ আমরা যাব অসাধারণ একটি বাজার দেখতে, চলুন ঘুরে আসি। গ্রামের বাজারগুলিতে কি কি পাওয়া যায় চলুন আজকে দেখব। এখন খুবই গরম পড়তেছে, বাজারে অনেক ধরনের ফল পাওয়া যায়, তার মধ্যে আম সব থেকে বেশি চোখে পড়ে। আম, কাঁঠাল, তাল ও নারকেল ডাব, আপেল, কমলা, আঙ্গুর, নানা ধরনের ফলের সমাহার। দোকানদাররা ফলগুলি তাদের দোকানে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে যাতে ক্রেতাদের আকৃষ্ট করা যায়। মজাদার ফলগুলি ফেকে হলুদ হয়ে আছে, দেখতে খুবই চমৎকার লাগতেছে। গরমের মধ্যে ডাব দেখলে মনটা শীতল হয়ে যায়। কাঁঠাল গরমের মধ্যে একটু সাবধানে খেতে হয়, খুবই পুষ্টিকর একটি ফল, তাই একটু সাবধানে খাওয়া ভালো। অন্যদিকে নানা রকম সবজি, পুরা বাজারটা সবুজ হয়ে আছে সবজিতে। আলু পেঁয়াজগুলা সাজানো তো সত্যি চমৎকার। গরু, মুরগি, খাসি সব মাংসের সমাহার, অসাধারণ একটি গ্রামের বাজার। ভিউয়ার্স, গ্রামের বাজার দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।